হ্যালো ফ্রেন্ডস, এখন আমি Snowball সম্বন্ধে এই ভিডিওটা বানাচ্ছি। তো দেখুন, Snowball তো আমি দেখিয়েইছিলাম আমার চ্যানেলে ভিডিওতে যে এই ফুলগুলো কী দিলে এত বড় বড় ফুল ফুটবে। এবং এই এক এক যে ফুলগুলো দেখছেন, দুটো দু কালারের ফুল ফুটেছে। এক একটা টবের মধ্যে দেখুন কতগুলো করে ফুল ফুটেছে এবং এগুলো সব একটাই কিন্তু গাছ। আর এটা যে হলুদ, এটাও একটা গাছ, মানে এটা হচ্ছে দুটো টবে দুটো গাছ, এমন না যে যে দুটো করে টব গাছ বসিয়েছি। তো প্রচুর পরিমাণে ফুল হয়েছে এবং ফুলগুলো দেখুন আস্তে আস্তে এবার কি হবে, খারাপ হতে থাকবে। তো এই খারাপ ফুলগুলোকে কিন্তু আমরা কখনোই গাছে রাখবো না। তো কি করব আমি সেটা এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। ফুলগুলো যে খারাপ হয়ে গেছে সেগুলোকে কি করতে হবে, তারপরে কি করতে হবে। এ দেখুন, এই যে এই ফুলগুলো শুকিয়ে গেছে, এগুলো কি হচ্ছে গাছের মধ্যে দেখতেও খুব খারাপ লাগছে। আর আপনি যদি এই ভালো ফুলগুলোর সাথে এই খারাপ ফুলগুলো রেখে দেন তো এগুলো আস্তে আস্তে দেখতে কীরকম লাগবে। তাই এগুলোকে কি করতে হবে, কেটে বাদ দিয়ে দিতে হবে, তবে কী হবে, ভালো লাগবে দেখতে গাছটাতে। দেখুন তলার দিকেরগুলো শুকিয়ে গেছে, কারণ এগুলো অনেক আগে ফুটে গেছিলো, তাই জন্য যেগুলো যেগুলো আগে ফুটেছে সেগুলো তো খারাপ হবেই। আর পরে যে ফুলগুলো এখন ফুটছে সেগুলো দেখুন আবার নতুন করে কি সুন্দর বলের মতো তৈরি হয়েছে। আর এই যে আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে কুড়ি এসে, কুড়িগুলো এখনও খোলেনি, খুলবে। এটা হচ্ছে আমার আরও স্নোবলের যে আমি লাগিয়েছিলাম সেগুলো আমি এরকম করেছি। আপনারাও এগুলো যদি জানি না কারা করেছেন, যেই আমি কি করেছি কিছু গাছ আগে লাগিয়েছি, কিছু গাছ পরে লাগিয়েছি। তবে কি হবে দেখুন, একবার যদি যেমন আগের দুটো টব যখন খারাপ হয়ে যাবে, এই টবগুলো তখন কিন্তু একদম ফ্রেশ থাকবে। তবে কী হবে, আপনার বাগানের যে ফুলের সংখ্যাটা এটা কিন্তু কমবে না, আপনার বাগানটা ভরাই থাকবে। তাই জন্য আমি এইভাবেই আমি কিন্তু লাগিয়েছি, কিছুটা আগে লাগিয়েছি, কিছুটা পরে লাগিয়েছি। আমি কিন্তু ইনকা গাঁদাও তাই করেছি, কিছু ইনকা আমি আগে লাগিয়েছি যেগুলো এখন ফুটে গেছে, আর কিছু ইনকা আমি কিন্তু এখনও লাগিয়েছি যেগুলো যেগুলো এখনও কুড়ি এসছে কিন্তু এখনও ফোটেনি, ওগুলো পরে ফুটবে, এগুলো যখন খারাপ হয়ে যাবে তখন। তো এইভাবে কিন্তু গাছ লাগালে কিন্তু বাগানটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার আমি কী করবো, যে শুকিয়ে যাওয়া ফুলগুলো এখান থেকে আমি বাদ দিতে থাকবো। দেখুন প্রথমে একটা কাটলাম, তারপরে এই যে এটাও খুব খারাপ হয়ে গেছে, তাই এটাও আমি কী করব, কেটে ফেলে দেবো। ওটাকে আপনাকে দেখে দেখে ফেলে দিতে হবে। আর যদি দেখেন যে খুব নিচের দিকটা একটু খারাপ হয়েছে, সেগুলো সব এখনই না ফেলে কিছুদিন রাখলেও চলবে। তাও যদি খুব বেশি খারাপ হয় সেটা অবশ্য করেই ফেলে দেবেন, নাহলে গাছের গাছটা দেখতে ভালো লাগবে না। দেখুন আমি কি করব, এইখান থেকে নিয়ে আরেকটা ফুলও আমি কেটে ফেলবো।
এরকমভাবে আপনারা যদি লক্ষ্য করেন, তবে গাছের যদি এরকমভাবে খেয়াল রাখেন, তবে গাছটাকে দেখে মনে হবে যে ভালোই আছে। দেখুন তিনটে ফুল আমি কেটে ফুল কেটে ফেললাম, কেউ বুঝতে পারবে না যে আপনার যে ফুলগুলো খারাপ হয়ে গেছিলো। এবার দেখুন এটা মাঝখানটা ফাঁকা হয়ে গেল, তাই জন্য আমি কি করব, একটা দড়ি দিয়ে এটাকে একসাথে বেঁধে দেবো। তবে ফুল এটা যে ফাঁকা হয়ে গেছে সেটা আর বোঝা যাবে না, আর নিচের যে কিছু পাপড়ি খারাপ হয়েছে সেটাও কিন্তু আর বোঝা যাবে না। এভাবে বেঁধে ফেলবেন। আর Snowball সব একসাথে জড়ো হয়ে থাকে তো দেখতে খুবই ভালো লাগে। আর যেহেতু এখান থেকে আমি কেটে ফেললাম, তাই মাঝখানটা একটু ফাঁকা হয়ে গেছিলো, ওইখানটা আমি আবার কি করলাম, বেঁধ এই দড়িটা দিয়ে বেঁধে ভরাট করে দিলাম। এই যেগুলো পুরনো Snowball, এই পুরনো গাছগুলোকে এই জিনিসগুলো আপনারা করুন। আমি আপনাদের এইটা একটা নতুন টিপস দিলাম, এভাবে বেঁধে দেবেন। দেখুন আমি পাশেরটাকেও কিন্তু এইভাবেই বেঁধে নেব দুটোতে, তবে দেখুন আর মাঝখানটা ফাঁকা থাকবে না, ভালো লাগবে দেখতে, ভরে গেল। এটাও আমি বেঁধে দিয়েছি জড়ো করে। এবার যেটা দেখাবো, আমি যে নতুন যে আমার পরের যে স্নোবলগুলো সেগুলোর কি করব, এগুলোতে কিন্তু আমি একটা পরিচর্যা করব। আর প্রথমেই আমি বলে দিচ্ছি, আমি আমি আগেও দেখিয়েছি, স্নোবলে কিন্তু বেশি কখনোই খুব সার দেবেন না, তবে গাছের ফুল কিন্তু হয় না। অনেক সময় বেশি খাবার দিয়ে দিলে ওই স্নোবলে কুড়ি আসে না। তা আমি যখন মানে স্নোবলে যে আগে যে সার দিয়েছিলাম খুবই অল্প পরিমাণে, প্রথমে খোল জল দিয়েছি, তারপর ডিএপি দিয়েছি, তারপরে অনেকটা কিছুটা মিক্সচার দিয়েছিলাম, এইভাবে আমি পরিচর্যা করেছি। এবার কি করব, এবার ফুলগুলো অনেকটাই খুলছে, এই জন্য ফুলগুলোর রঙটা যাতে খুব উজ্জ্বল হয় এই জন্য আমি কী দেবো, দেখুন তিন রকমের সার দিচ্ছি। প্রথমে পটাশ দিলাম, তারপরে দিচ্ছি দেখুন এতটা করে সুপার ফসফেট দিলাম। পটাশ যতটা দেবেন তার ডবল সুপার ফসফেট দেবেন, আর একটু বোনডাস্ট দিয়ে দেবেন অবশ্য করে। দেখুন এরপরে গাছের যে ফুলগুলো হবে সেগুলো খুবই ভালো হবে আর ভীষণ রঙটা উজ্জ্বল হবে। দেখুন আম যে স্নোবলগুলো ফুটেছিল দেখতেই পেলেন, সাদা আর হলুদের রঙগুলো কতটা সুন্দর হয়েছিল। তো এই সারগুলো এই সময়টাতে দিতে হবে অবশ্য করেই। এই তিনটে সারের মিক্সচার আপনারা অবশ্য করে দিন, দিয়ে আপনারা এর রেজাল্টটা দেখুন।
এই যে কোনো গাছেই আপনারা যদি এখন এই তিনটে সার মিক্স মিশিয়ে দিতে থাকেন খুব ভালো ফল পাবেন। এবার কি করব, আমার দেখুন সারটা দেওয়া হয়ে গেল। আর স্নোবলের গাছের টবে প্রতিদিনই কিন্তু জল দেবেন, জল যেন পাতাগুলো একদম গাছটা যেন ঝিমিয়ে না যায়। গাছটা যখন ঝিমিয়ে পড়বে এর কিন্তু গাছের কিন্তু খুব ক্ষতি হয়, তাই সবসময় প্রতিদিন যেন জলটা দেবেন মনে করে। দেখুন আমি এভাবে পরিচর্যা করলাম, আপনারা এভাবে পরিচর্যা করুন, ভালো রেজাল্ট পাবেন। আর এ দেখুন আমি চন্দ্রমল্লীকা ঠিক এইভাবেই পরিচর্যা করেছিলাম। তো এখন চন্দ্রমল্লিকাগুলো আস্তে আস্তে সব খুলছে, আপনারা দেখে নিন। তা আপনারা আমার ভিডিওটা অবশ্য করেই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার শীতকালে যে আমার যে ফুলগুলো আস্তে আস্তে সব ফুটছে, আমি এই রকম মানে মানে আলাদা আলাদাভাবে সার আমি প্রত্যেকটা গাছে কিন্তু দিয়েছিলাম, তাতে খুব ভালো রেজাল্ট পেয়েছি। পরবর্তীকালে আমি আরও আপনাদেরকে দেখাবো Snowball নিয়ে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye, take care.